Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও রান্নাঘরে। তো তোমরা সবাই কেমন আছো? সামনেই রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমা উপলক্ষে আমি কালকেই তোমাদের একটা রেসিপি দিয়েছি, মিষ্টি রেসিপি। দেখো আজকেও একটা মিষ্টির রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে রেসিপিটা দেখে তোমরা একটু অবাক হবে। আজকে একটা বলতে পারো অবাক করা রেসিপি। তো অবাক করা রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকো, কেমন? দেখো এখানে আমি সোয়াবিন নিয়েছি এক কাপ, এক কাপ সোয়াবিন গরম জলে সেদ্ধ করে নিয়েছি। দেখো সোয়াবিনগুলো কিন্তু একদম গলে যায়নি। দেখো এরপরে ভালো করে চিপে সোয়াবিন থেকে জলটা আলাদা করে সোয়াবিনগুলো একদম শুকনো শুকনো মিক্সিতে দিয়ে দেব। সোয়াবিনের ভেতরে জল থাকলে বেশি ভালো হবে না রেসিপিটা, সেই কারণে ভালো করে চিপতে হবে জলটা। তো সবগুলো সোয়াবিন আমি এইভাবে ভালো করে চিপে মিক্সিতে দিয়ে দিয়েছি। তো মিক্সিটা বেশি ঘোরাবে না, 3-4 বার ঘোরালেই কিন্তু হয়ে যাবে। তো তোমরা দেখবে, দেখো একদম যেরকম নারকোল কোড়ালে যেরকম হয় সেম ওরকম। দেখো তোমরা সেম নারকোল কোড়ার মতোই ঝরঝরে হয়েছে। দেখো এই পর্যায়ে আমি ওভেনে কড়াটা বসিয়ে দেব। ওভেনে কড়াটা বসিয়ে এখানে দেখো 4 থেকে 5 চামচ ঘি হবে, আমি আন্দাজ করে নিয়েছি, তোমরা মেপে নিতে পারো। দেখো এরপরে খুন্তি দিয়ে কড়ার চারপাশেই ঘিটা আমি ছড়িয়ে দেব, কারণ তোমরা তো জানোই যে সোয়াবিন দিলে লেগে যায় কড়ার সঙ্গে, ওই জন্য আমি ঘিটা কড়ার চারপাশে এইভাবে ছড়িয়ে দিয়েছি। এরপরে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো দিয়ে ভালো করে খুব সাবধানে ঘন ঘন নাড়তে হবে, নিচে যেন পোড়া না লেগে যায় বা লেগে না যায়, তাহলে কিন্তু আর ভালো লাগবে না খেতে রেসিপিটা। তো দেখো খুব ঘন ঘন নাড়াচাড়া করে দেখো সোয়াবিনগুলো ভাজা হয়ে গেলে কড়া থেকে এমনিই ছেড়ে দেবে। দেখো সোয়াবিনগুলো একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি ঘিয়ে। দেখেছো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো গরম দুধ। এই সোয়াবিনের ভেতরে গরম দুধ দিয়ে যে অবাক করা রেসিপিটা তোমরা সত্যি দেখলে অবাক হয়ে যাবে। এটা হচ্ছে সোয়াবিনের সন্দেশ। তোমরা আগে কখনো খেয়েছো? না খেলে আজকে শিখে নাও, কেমন? দেখো এখানে আমি 1 কাপ সোয়াবিনে দিয়েছি 250 গ্রাম দুধ, 100 গ্রাম খোয়া ক্ষীর। দেখো খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এইভাবে দুধের সঙ্গে মিশিয়ে দেবো, মিলিয়ে যাবে।
খোয়া ক্ষির দিয়ে এরপরে দিয়ে দেবো 4 চামচ গুঁড়ো দুধ। অসম্ভব খেতে সুন্দর হয়, বুঝতেই পারবে না যে এটা সোয়াবিন দিয়ে সন্দেশ বানিয়েছি। দেখো এখানে 4 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে আবার নাড়তে হবে, তা নাহলে দুধটা জমে যাবে। আর যেটা এই সন্দেশের যেটা সবথেকে টেস্ট নিয়ে আসবে সেটা হলো নলেন গুড়। দেখো এই নলেন গুড়টা আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, শীতের সময় কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে আমি বলতে পারো 100 গ্রামের মতো নলেন গুড় দিয়েছি। যে এই সন্দেশের সবথেকে এই নলেন গুড়ের স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। বলতে পারো এটা কেউ বুঝতেই পারবে না যে এটা সোয়াবিন দিয়ে এই সন্দেশটা হলো। দেখো নলেন গুড় দিয়ে, ও আচ্ছা, এখানে আমি দুটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিলে সোয়াবিন মানে সন্দেশের সেন্টটা খুব ভালো আসবে। কি বলবো বন্ধুরা, পুরো বাড়ি ময়ময় হয়ে গেছে ঘি আর নলেন গুড়ের গন্ধ, কি বলবো। তো ভালো করে নেড়ে চেড়ে যেভাবে কি বলো তো বন্ধুরা, যেরকম নাড়ু করো তোমরা, ঠিক নাড়ুর মতন একটা পাক চলে আসবে। দেখো দুধটা শুকিয়ে গেছে আর এটা অনেকটা কি বলবো টাইট হতে শুরু করে দিয়েছে, আর নামানোর সময় হয়ে এসছে। আর একটু ঘন ঘন এই সময় নাড়তে হবে। যে সকল বন্ধুরা আমার ভিডিও তোমরা প্রতিদিন দেখো, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা Anna Bhandar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই রকম নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও, কেমন? আর Anna Bhandar সমস্ত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সঠিক মাপ সমেত তোমরা চাইলে দেখে আসতে পারো। তো দেখো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এখন একটু ঘন ঘন না নেড়ে নিলে লেগে যেতে পারে, ওই জন্য একটু নেড়ে চেড়ে এরপরে প্লেটে নামিয়ে নেব। তো দেখো একটা প্লেটে একটু ঘি মেখে নেব, ওই জন্য সামান্য 1 চামচ ঘি দিয়েছি। দিয়ে প্লেটে পুরো মেখে নেব, পুরো প্লেটটা ঘিটাকে মাখিয়ে, এতে করে সন্দেশটা প্লেটে লেগে যাবে না। তো দেখো সন্দেশের পুরটা নামিয়ে নিয়েছি। তো এই খুন্তি দিয়েই আমি এইভাবে একটা চৌকো শেপ দিয়ে নেব। দেখো একটু টাইট টাইট করে এইভাবে চারকোনা করে 30 মিনিটের জন্য ঠান্ডা হতে দেবো, বা তোমরা ফ্রিজেও রাখতে পারো। তো দেখো 30 মিনিট পরে নিয়ে চলে এসেছি। তো কতটা টাইট হয়ে গেছে, জমে গেছে। তো এবার আমি কেটে নেব, পিস করে নেব। দেখো বন্ধুরা, যেরকম কালাকাঁদ একদম ওরকম দেখতে সেম, আর খেতেও অপূর্ব হয়। তুমি যাদেরকে খেতে দেবে এই সন্দেশটা বানিয়ে, তুমি যদি না বলো তাহলে বুঝতেই পারবে না যে এই সন্দেশটা কী দিয়ে বানানো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আমি তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় আছি। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো সন্দেশটা সাজিয়ে নেওয়ার জন্য আমি একটা করে কাজুও ওপর থেকে দিয়ে দিলাম। আর যারা এতক্ষণ আমার সঙ্গে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, কেমন?